নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ইউপিএল কোম্পানির cuprofix ছত্রাকনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে ইউপিএল কোম্পানির cuprofix ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ এটি কীভাবে কাজ করে, এটি কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে সেই বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করব কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি এবং জানবো এর ডোজ সম্পর্কে, অর্থাৎ কি পরিমাণে আমরা ব্যবহার করব। এছাড়া জানবো এর ব্যবহার পদ্ধতি বা এটিকে আমরা কখন ব্যবহার করলে ভালো রেজাল্ট দেখতে পাবো বা কিভাবে ব্যবহার করব এই বিষয়ে আলোচনা করব। আলোচনা করব কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষ জানবো আমরা এই যে ইউপিএল কোম্পানির cuprofix ছত্রাকনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে ইউপিএল কোম্পানি cuprofix ছত্রাকনাশক, এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হচ্ছে ম্যানকোজেব থার্টি পার্সেন্ট এবং আরেকটি হচ্ছে copper sulphate forty seven point fifteen percent W D G ফর্মে, অর্থাৎ এটি খুব সহজেই জলে গুলে যায় এমন একটি ফর্মে তৈরি করা হয়েছে যেটিকে স্প্রে করতে আমাদের সুবিধা হয়। এবং এখানে এই যে ম্যানকোজেব, এটি একটি ডাইথায়োমেট গোত্রের একটি ছত্রাকনাশক এবং কপার সালফেটটি একটি তাম্রঘটিত ছত্রাকনাশক। এবার যদি আমরা এর মোড অফ অ্যাকশনটা দেখি, তো সবার প্রথমে এখানে এই যে ম্যানকোজেব টেকনিক্যালটি, এটি একটি কন্ট্যাক্ট ছত্রাকনাশক, অর্থাৎ আমাদের ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই সেই ছত্রাককে কিন্তু দমন করতে পারে এবং এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাককে কিন্তু দমন করে থাকে। এছাড়া এই যে ম্যানকোজেব, এটি একটি আপনার জিঙ্ক ঘটিত বা জিঙ্ক যুক্ত একটি ছত্রাকনাশক হওয়ার কারণে এটি আমরা যখন গাছে স্প্রে করি এটি জিঙ্কের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ করে থাকে, বা বলা যেতে পারে এটি একটি চিলেটেড এজেন্ট হিসাবে কিন্তু কাজ করে। এরপরে যদি আমরা আসি এই যে কপার সালফেট, এটি একটি তাম্রঘটিত ছত্রাকনাশক, আগেই বললাম। তো এই যে কপার সালফেট, এটি আপনার ছত্রাকনাশক হিসেবেও কাজ করে এবং ব্যাকটেরিয়ানাশক হিসেবেও কাজ করে, অর্থাৎ এটি একই সাথে ছত্রাককে দমন করতে পারে এবং ব্যাকটেরিয়াকেও দমন করতে পারে। এবং তার পাশাপাশি এই যে জিঙ্ক সালফেট, এর মধ্যে কপার এবং সালফার যেটি গাছের একটি অনুখাদ্য রূপে কাজ করে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এই যে ইউপিএল কোম্পানি cuprofix, এটি আপনার ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক এবং তার পাশাপাশি গাছের বিশেষ কিছু অনুখাদ্যের কাজও করে থাকে। তাই ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে দমন করার পাশাপাশি গাছের খাদ্য পূরণ করে বা খাদ্যের অভাবকে মিটিয়ে গাছে আপনার সতেজতা ভাব বাড়িয়ে দেয় বা আপনার গাছের মধ্যে একটা আলাদা গ্রোথ তৈরি করে বা আপনার গাছের মধ্যে একটা আলাদা আমরা ফাইটোটনিক এফেক্ট দেখতে পাই। এই যে ইউপিএল কোম্পানি cuprofix ছত্রাকনাশক, এর মধ্যে আপনার প্রিভেন্টিভ অ্যাকশন দেখতে পাওয়া যায় এবং আপনার কিউরেটিভ অ্যাকশন দেখতে পাওয়া যায়। তবে আপনার প্রিভেন্টিভ অ্যাকশনে এর রেজাল্ট বেশি পাওয়া যায়, অর্থাৎ ছত্রাকের আক্রমণ হয়নি সেই অবস্থায় যদি আমরা একে ব্যবহার করি তাহলে আমরা এর রেজাল্টটা বেশি দেখতে পাবো, এবং যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায় সেই অবস্থায় যদি আমরা একে স্প্রে করি সেক্ষেত্রে রেজাল্ট তুলনামূলকভাবে কিছুটা কম দেখলেও আপনার মোটামুটি এর ভালো রেজাল্ট পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে ইউপিএল কোম্পানি cuprofix ছত্রাকনাশক, এর মধ্যে ম্যানকোজেব এবং কপার সালফেট দুটো একই সাথে থাকার কারণে এর মধ্যে আরেকটি বিশেষ গুণ আমরা দেখতে পাই, সেটি হচ্ছে আমাদের ধানের জমিতে যে শ্যাওলা হয়ে থাকে সেই শ্যাওলাকে কিন্তু দমন করতে পারে। কারণ আমরা দেখেছি যে ম্যানকোজেব যেমন ধান ক্ষেতের শ্যাওলাকে দমন করতে আমরা ব্যবহার করে থাকি, ঠিক সেই রকম কপার সালফেটও কিন্তু আমরা ধানের জমিতে আমরা যে শ্যাওলা জন্মায় সেই শ্যাওলাকে দমন করতে ব্যবহার করে থাকি। তো এখানে আমরা যদি এই ইউপিএল কোম্পানি কুপ্রোফিক্সকে ধানের জমিতে শ্যাওলা দমনের জন্য ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার চলুন আমরা দেখে নিই যে এটি কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। প্রথমত এটি আপনার অ্যানথ্রাকোনস, আপনার ডাউনি মিলডুই, আপনার পাউডারি মিলডুই, আপনার যে ধানের জমিতে যে ব্লাস্ট, আপনার রাস্ট, এছাড়া টমেটো আলুর ক্ষেত্রে আর্লি ব্লাইট, লেট ব্লাইট, বাদামের ক্ষেত্রে টিক্কা, এছাড়া ফলের ক্ষেত্রে আমরা দেখেছি যে যেমন টমেটোর ক্ষেত্রেও দেখতে পাওয়া যায় বা লঙ্কার ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে ফুটরট, এবং কলা গাছের ক্ষেত্রে যে সিগাটোকা, এই সিগাটোকা কিন্তু আপনি প্রিভেন্টিভ হিসাবে যদি এই কুপ্রোফিক্সকে ব্যবহার করেন সেক্ষেত্রে অনেকটাই রোধ করা সম্ভব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা চলুন আলোচনা করব কোন কোন ফসলে আমরা এই ইউপিএল কোম্পানি কুপ্রোফিক্সকে ব্যবহার করতে পারি। এটি আপনি সমস্ত ধরনের ফসলেই কিন্তু ব্যবহার করতে পারেন। আপনি সবজির ফসলে ব্যবহার করতে পারেন, ফলের গাছে ব্যবহার করতে পারেন, ফুলের গাছে ব্যবহার করতে পারেন, সমস্ত ফসলেই কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি। এবার যদি আমরা ডোজের কথায় আসি তাহলে এক একর জমির জন্য আপনার দুশো লিটার জলে পাঁচশো গ্রাম হারে স্প্রে করার কথা বলা হয়ে থাকে, এবং যদি পনেরো লিটারের ট্যাঙ্কিতে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হারে পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন বা স্প্রে করতে পারেন। এবার যদি আমরা আলোচনা করি এর কম্বিনেশন নিয়ে, তাহলে সেক্ষেত্রে তো এই যে ইউপিএল কোম্পানি cuprofix, এর মধ্যে যেহেতু আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই, অর্থাৎ ম্যানকোজেব এবং কপার সালফেট, তাই এটি কম্বিনেশনের ক্ষেত্রে আমাদের বিশেষ সাবধানতা রাখা অবশ্যই প্রয়োজন আছে। সেক্ষেত্রে অ্যাসিডিক কোনো কীটনাশক বা ছত্রাকনাশককে এর সাথে মেশানো কখনোই যাবে না, সেক্ষেত্রে এটি রিয়াকশন করতে পারে বা আমাদের গাছের ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে অ্যাসিডিক ছত্রাকনাশক বা কীটনাশককে বাদ দিয়ে আপনি সমস্ত ছত্রাকনাশক বা কীটনাশকের সাথে অবশ্যই কম্বিনেশন তৈরি করতে পারেন। তবে যখনই কম্বিনেশন তৈরি করবেন তখন অবশ্যই প্রথমে একটি ছোট পাত্রে মিশিয়ে দেখে নেবেন যে সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলেই স্প্রে করবেন, আর যদি দেখেন যে মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনার আলাদা আলাদাভাবে স্প্রে করার চেষ্টা করবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আসবো আমরা এই যে ইউপিএল কোম্পানি cuprofix ছত্রাকনাশক, এটি ব্যবহারের ক্ষেত্রে কিছু বিশেষ সাবধানতা।
এটি আপনি গাছের যে কোনো স্টেজে ব্যবহার করতে পারবেন না, একমাত্র আপনি গাছের গ্রোথ স্টেজে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি ফল সেট হওয়ার পরে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি গাছের ফুল অবস্থায় বা ফল যখন সেট হচ্ছে সেই অবস্থায় যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ফুল ঝরে যাওয়া বা ফলের গুটি ঝরে যাওয়ার যে সমস্যা সেটা কিন্তু দেখা যেতে পারে। তাই আপনি এটিকে এই দুটি সময় অর্থাৎ এক ফুল অবস্থায় এবং ফল সেট অবস্থায় এই দুটি সময় বাদ দিয়ে আপনি যে কোনো সময় কিন্তু ব্যবহার করতে পারেন। আর অবশ্যই ব্যবহার আপনি বিকেলের দিকে যদি স্প্রে করতে পারেন সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন। আর যেটা অবশ্যই এই ইউপিএল কোম্পানি cuprofix ব্যবহারের ক্ষেত্রে বলা হয়ে থাকে সেটি হচ্ছে আপনি ছত্রাক আক্রমণ হওয়ার আগে যদি ব্যবহার করেন তাহলে মোটামুটি আপনি সত্তর পার্সেন্টের বা বা পঁচাত্তর পার্সেন্টের উপরে কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবেন। কিন্তু যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায় সেক্ষেত্রে আপনি মোটামুটি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার সর্বশেষ আমরা আলোচনা করব এই যে ইউপিএল কোম্পানি cuprofix ছত্রাকনাশক এর বাজারে দাম কত। তো মোটামুটি আপনার এক কেজির কুপ্রোফিক্সের দাম ছশো টাকার আশেপাশে হয়ে থাকে, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।